মেহেদি দিয়েছিস? আসো দিয়ে দি। দিবি? বলছিস যখন দে।
হায় হায় হায়, কি সর্বনাশের কথা! হুস হুস, যা, বড়িগুলো তো সব নষ্ট করে ফেললো মরার কাকে। কি করছিস তোরা সব বসে বসে? আমি তোকে পাঠিয়েছি চাল, বড়ি, আচার এগুলো সব দেখে রাখতে, আর তোরা এসব কি শুরু করেছিস? আর আম্মা, আপনি মাথায় মেহেদি দিচ্ছেন কেন? এমনিতেই তো আপনার ঠান্ডার সমস্যা, বয়স হয়েছে তো এখন, একটু সাবধানে থাকবেন।
বসার ঘরে একজন লাল চুলালা ভদ্র মহিলাকে দেখলাম, উনি কে? মুখটা খুব চেনা চেনা লাগছে, আর মায়ের শাড়িও তো পরে আছে দেখলাম।
আপনার মার বান্ধবী।
বান্ধবী? কই আগে কি কখনো দেখেছি? তাই তো এত চেনা চেনা লাগছে। যাই একবার কথা বলে আসি, নয়তো মা শুনলে রাগ করবে। আন্টি কেমন আছেন? বাড়ির সবাই ভালো তো?
তুই ছেলে হয়ে মাকে চিনলি না?
ও মা, ভুল হয়ে গেছে। এখন চলো, বাড়িতে সুন্দর সুন্দর পিঠা বানানো হয়েছে, সবাই মিলে খাবো। তবে সত্যি বলছি, তোমার চুলগুলো খুব সুন্দর লাগছে। তোমার বয়স একেবারে 10 বছর কমে গেছে। সত্যি তোমার হাতের পিঠার কোনো জুড়িই নেই। তবে যাই বলো না কেন, আমার মায়ের তুলনায় তুমি কিছুই না। মায়ের কাছ থেকে একটু শিখতেও তো পারো।
আহা, কোথায় গেল সেই দিনগুলি? আমি পিঠে বানাতাম আর তোরা আট ভাই বোন আমার আশেপাশে বসে খেতিস। একটা করে পিঠে চুলো থেকে নামাতাম আর তোরা কাড়াকাড়ি করতিস, কে নিবি কে নিবি। যাই, চাল ভিজিয়ে ছাদে দিয়ে আসি। কাল সকালে চিতুই, ভাপা, দুধ পুলি, পাকান, পাটিসাপটা সব পিঠে বানাবো। খেজুর রসের ভেজানো চিতুই খেতে তুই কত ভালোবাসতি, কাল সেটাও বানাবো।
শীত একটু কমুক, এত শীতে খেজুর রসের পিঠে খেলে অসুখ করবে। আজ তো ভাপা পাটিসাপটা বানানোই হলো, কদিন পর না হয় রসের পিঠা বানানো হবে।
যেদিন রস পিঠা বানাবে সেদিন কিন্তু আমার জন্য একটু খেজুরের কাঁচা রস রেখে দিবে।
রস খাবি? এখন নাকি খেজুর রস থেকে কি জানি ভাইরাস হচ্ছে।
আমি তো ভুলেই গেছি, খেজুরের কাঁচা রস খেলে তো নিপা ভাইরাস হচ্ছে। এটা মূলত বাদুড়ের মাধ্যমে ছড়ায়। রসের হাঁড়ি থেকে বাদুড় রস খাওয়ার সময় বাদুড়ের মুখের লালা রসের সাথে মিশে এই ভাইরাস ছড়ায়।
সমস্যা নাই, এখন তো গেছোরা রসের হাঁড়ি জাল দিয়ে ঢেকে রাখে।
আর রস না খেলেই কি হবে?
শুধু যে বাদুড় রস এঁঠো করলে এই ভাইরাস হয় তা কিন্তু নয়, বাদুড়ের মলমূত্র লালা যে কোনোভাবে রসে মিশলেই এ ভাইরাস হয়। আর হ্যাঁ, এর টিকা কিন্তু এখনও আবিষ্কার হয়নি। আমরা তো আগে কত রস খাইছি, কোনোদিন তো কিচ্ছু হয়নি, তখন কি কাকপক্ষী ছিল না? বাংলাদেশে সর্বপ্রথম এই ভাইরাস শনাক্ত হয় 2001 সালে। তারপর থেকে প্রতি বছর কেউ না কেউ মারা যাচ্ছেই। আর হ্যাঁ, শুধু খেজুর রস নয়, গবেষকরা বলেছে শাকসবজি, ফলমূল থেকেও নিপা ভাইরাস ছড়াতে পারে। কোনো প্রাণী বা পাখির আংশিক খাওয়া কোনো কিছুই খাওয়া যাবে না। বাদুড় ছাড়াও সংক্রমিত মানুষ থেকেও এটা ছড়ায়। থাক, না খাওয়াই ভালো বাবা। হ্যাঁ, তোরা সব চলে আয়, কাল বাড়িতে পিঠে বানানো হবে।